স্ত্রী কখনোই প্রিয় নারী হতে পারে না, কারণ স্ত্রীর অনেক ভুল। বেশিরভাগ লোককে যদি প্রশ্ন করা হয় আপনার জীবনের প্রিয় নারীকে, সহজভাবে অনেকেই উত্তর দিয়ে থাকেন আমার মা, কেউ বা বলেন আমার মেয়ে, কেউ বা বলেন আমার বোন, কারণ সে তাকে কোলে পিঠে করে মানুষ করেছে। এমন অনেকগুলো সম্পর্কের কথাই উঠে আসে। খুব অবাক লাগে, একজন মানুষও উত্তর দেন না তার বউ তার সবচেয়ে প্রিয় নারী। আসলে বাঙালিদের সমস্যা, বউকে ভালোবাসি বললে মান সম্মান চলে যাবে, লোকে বউ পাগল বলবে, পরিবারের কাছে ছোট হয়ে যাবে। এমন একজন মানুষও কি নেই যার হাসপাতালের বেডের পাশে নির্ঘুম রাত কাটিয়েছে তার স্ত্রী, অথবা একসাথে জীবনযুদ্ধ করবে বলে বাবার বাড়ির আভিজাত্যকে দূরে রেখে স্বল্প বেতনের ছেলেটার হাত ধরে বাবার বাড়িটা ছেড়ে এসেছে? শ্বশুর বাড়ির ঝাল তরকারিতে ভাত খেতে না পেরেও ফোনে বাবার বাড়িতে জানিয়েছে, অনেক ভালো আছি, আজ পেট পুড়ে ভাত খেয়েছি। বাপের বাড়ির সেই আরামদায়ক বিছানা, মায়ের রান্না, জন্মের পর বাড়িটা সব ফেলে রেখে আসা অনেক সহজ বুঝি। তাই হয়তো একজন স্ত্রী কখনো প্রিয় নারী হতে পারে না, কারণ সবকিছু ছেড়ে আসা তো খুবই সহজ, একজন পুরুষ যা মনে করে। তাই হয়তোবা সেই স্ত্রী কখনো শখের নারী বা প্রিয় নারী হতে পারে না।